ঢাকা সেনানিবাসে আপনি পায়ে হেঁটে, রিকশায় কিংবা ব্যক্তিগত গাড়ি যেভাবেই প্রবেশ করেন না কেন, আপনাকে বেশ কিছু নিয়ম মেনে ঢাকা সেনানিবাসে চলাচল করতে হবে। এমনকি আপনি যদি পায়ে হেঁটেও ঢাকা সেনানিবাসে প্রবেশ করেন বা চলাচল করেন, সেক্ষেত্রেও আপনাকে বেশ কিছু নিয়ম মানতে হবে। সেনানিবাসে যাতায়াতের গুরুত্বপূর্ণ নিয়মগুলো জানাবো আজকে। পাশাপাশি আপনি যদি বেসামরিক লোকজন হন, সেক্ষেত্রে কিভাবে সেনানিবাসের সড়ক ব্যবহার করবেন সেটাও জানাবো আজকে। ঢাকা সেনানিবাস ঢাকা শহরে অবস্থিত একটি সেনানিবাস, যার নিয়ন্ত্রণের ভার বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। সেনানিবাসের ভেতরে যে সড়ক এবং পায়ে হাঁটার যে ফুটপাত, এগুলো ঢাকা শহরের অন্যান্য জায়গার মতো আপনি চাইলেই যত্রতত্র ব্যবহার করতে পারবেন না। ঢাকা ক্যান্টনমেন্টে প্রবেশের জন্য আপনার থাকতে হবে পরিচয়পত্র অথবা পাস থাকতে হবে। ধরেন ক্যান্টনমেন্টের ভেতরে আপনার কোনো আত্মীয় স্বজন থাকে অথবা আপনি ক্যান্টনমেন্টের ভেতরে কোনো কাজের সাথে জড়িত, সেক্ষেত্রে হয় আপনার পরিচয়পত্র থাকতে হবে অথবা আপনার পাস থাকতে হবে, সেক্ষেত্রেই আপনি ক্যান্টনমেন্টে প্রবেশ করতে পারবেন। শুধুমাত্র আপনি যদি ক্যান্টনমেন্টে বাসে করে চলাফেরা করেন, বাসে করে ক্যান্টনমেন্টের বাইরে থেকে ভেতরে প্রবেশ করেন, সেক্ষেত্রেই শুধু আপনার পরিচয়পত্র কিংবা পাস না থাকলেও চলবে। ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে সবগুলো রোটেই, গুরুত্বপূর্ণ সড়কেই আপনার বাস চলাচল করে। আপনি যদি ক্যান্টনমেন্টের বাইরে থেকে বাসে করে ভেতরে প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনার আর পরিচয়পত্র লাগবে না। এখানে প্রবেশের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, যেমন জাহাঙ্গীর গেট, কচুক্ষেত, সৈনিক ক্লাব, এমইএস মাটিকাটা, এই সবগুলো প্রবেশপথেই চেকপোস্ট রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর। এছাড়া প্রত্যেকটি সড়কের মুখেই চেকপোস্ট রয়েছে। এই প্রত্যেকটি প্রবেশপথের একটি মাত্র পথ রয়েছে, যে পথটি সাধারণ জনগণ গাড়ি নিয়ে প্রবেশ করতে পারে কিংবা পায়ে হেঁটে প্রবেশ করতে পারে কোনো ধরনের পরিচয়পত্র দেখানো ছাড়াই। সেটা হচ্ছে কচুক্ষেত থেকে সৈনিক ক্লাব সোজা যেই রাস্তাটি রয়েছে, আপনি কচুক্ষেত দিয়ে প্রবেশ করেন কিংবা সৈনিক ক্লাব পয়েন্ট দিয়ে প্রবেশ করেন, আপনি এই সড়কটি সোজা আপনি কোনো ধরনের পরিচয় ছাড়াই ব্যবহার করতে পারবেন। কিন্তু এই প্রবেশ পথ দিয়ে প্রবেশ করে মাঝামাঝি গিয়ে যদি আপনি লেফটে কিংবা রাইটে যেতে চান, সেক্ষেত্রে আবার আপনাকে পরিচয়পত্র দেখাতে হবে। এতক্ষণ সেনানিবাসের সড়কের দিনের সৌন্দর্য দেখেছেন, এখন রাতের সৌন্দর্য দেখেন। আমি পাশাপাশি দেখতে দেখতে আপনাদেরকে নিয়মগুলো, গুরুত্বপূর্ণ যে নিয়মগুলো রয়েছে যাতায়াতের, সেগুলো জানিয়ে দিচ্ছি। আপনি যদি সেনানিবাসে পায়ে হেঁটে চলাফেরা করতে চান, সেক্ষেত্রে আপনি মোবাইল ফোনে কথা বলতে পারবেন না কিংবা ব্যবহার করতে হাঁটতে হাঁটতে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। আপনার যদি গুরুত্বপূর্ণ কোনো ফোন আসে, কথা বলতেই হয়, সেক্ষেত্রে আপনি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে হবে, অন্যথায় আপনাকে শাস্তির মুখে পড়তে হতে পারে। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই শাস্তি হয় আপনাকে এক জায়গায় বেশ কিছু সময়ের জন্য ওনারা দাঁড় করিয়ে রাখেন। এটা আমি বেশ কয়েকবারই দেখেছি। আপনি ফোনে কথা বলতে বলতে যদি চলাফেরা করেন ক্যান্টনমেন্টে, সেক্ষেত্রে আপনি যদি এমপি চেকপোস্টে পড়ে যান, সেক্ষেত্রে আপনাকে অনেকক্ষণ ওনারা দাঁড় করিয়ে রাখবেন শাস্তিস্বরূপ। এক্ষেত্রে আর্থিক কোনো জরিমানা করেন না ওনারা। এছাড়া আপনি রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অবশ্যই জেব্রা ক্রসিং আপনাকে ব্যবহার করতে হবে, যত্রতত্র রাস্তা পার হতে পারবেন না আপনি এখানে। এই তো গেল পায়ে হেঁটে ক্যান্টনমেন্ট ব্যবহার করার যে নিয়ম সেটা বললাম। এবং এটা অবশ্যই আপনার ওই যে কচুক্ষেত থেকে সৈনিক ক্লাব এই রাস্তাটায় আপনি পরিচয়পত্র ছাড়া পায়ে হেঁটে ব্যবহার করতে পারবেন। অন্য রাস্তাগুলো ব্যবহার করার জন্য আপনার পরিচয় পরিচয়পত্র লাগবে কিংবা পাশ লাগবে। এবার আসেন গাড়ি চলাচলের যে নিয়ম, একেবারে সহজ। গাড়ি চলাচল করে এখানে সিগন্যাল মেনে, লাল বাতি জ্বললে থেমে যাবেন, সবুজ বাতি জ্বললে চলতে শুরু করবেন। এই নিয়মটা এখানে হান্ড্রেড পার্সেন্ট মানা হয়। এই নিয়মের বাইরে আপনি গাড়ি চালাতে পারবেন না। এছাড়া গাড়ি চালানো অবস্থায় মোবাইল ফোনে কথা বলা যাবে না এখানে। এই ধরনের নিয়মগুলো যদি আপনি কোনো ধরনের কোনোভাবে এটা অমান্য করে ফেলেন, আপনাকে আর্থিক এবং সময় এই দুই ধরনের শাস্তির মুখে পড়তে হতে পারে। ওনারা যখন যেটা মন চাইবে বা ওনারা যে শাস্তির মধ্যে আপনি পড়বেন সেই শাস্তি আপনাকে ওনারা দিবেন, আর্থিক অথবা সময়ের। সময় সে যেটা বললাম যে আপনাকে হয়তো এক সাইডে দাঁড় করিয়ে রাখতে পারে গাড়ি সহ, এরকম একটা শাস্তি রয়েছে আর্মিদের। এছাড়া আপনাকে আর্থিক যেই জরিমানা, যানবাহনের যেই মামলাগুলো আছে সেই মামলাগুলো এখানে দেয়া হয়। মোটামুটি পরিবহন জগতে যে নিয়মগুলো রয়েছে, আপনার সিট বেল্ট বাঁধা, আপনার সিগন্যাল মানা, মোবাইল ফোনে কথা না বলা, যত্রতত্র হর্ন না বাজানো। ও আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম এখানে রয়েছে, আপনি রাস্তায় যেই স্পিড দেওয়া রয়েছে প্রত্যেকটি রাস্তার, সেই স্পিড অনুযায়ী আপনাকে গাড়ি চালাতে হবে। এই সবগুলো নিয়মই এখানে খুব সুন্দরভাবে মানা হয় এবং যারা এখানে গাড়ি চালান, গাড়ি নিয়ে প্রবেশ করেন, তারাও এগুলো জানেন। এই নিয়ম মেনেই যদি ঢাকা শহরের অন্যান্য সড়ক ব্যবহার করা যেত তাহলে আমাদের ঢাকা শহরে হয়তোবা এতটা জ্যাম হতো না। যাই হোক, ভিডিওর একেবারে শেষের দিকে রয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আমার চ্যানেলের পাশে থাকতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি।